আজকে ফাইন্যান্স সম্বন্ধে আমি তোরা একটু বিস্তারিত হইতাম। আমরা দোকানে যে ফাইন্যান্স হয়, ডিএমআই ফাইন্যান্স বা অন্য ফাইন্যান্স যেগুলো হয়, এটা সম্পর্কে কিছু আইডিয়া দিতাম চাইয়া। আইডিয়া হইল গিয়া, মনে করেন আপনার ফাইন্যান্স আছে, অ্যাকাউন্ট থেকে কাটিত, বাজাজ ফাইন্যান্সের টাকা কাটিত দুই তারিখ, প্রত্যেক মাসের দুই তারিখ কাটিত, তে আপনি অ্যাকাউন্টও রাখতা এক তারিখ। এখন কোনো কারণবশত যদি আপনার অ্যাকাউন্টও কেওয়াইসি লাগি যায় বা টাকা খাটে না ইলা যদি মনে করিয়া থাকেন, তে আপনি টাকা দিতা প্রত্যেক মাসের অ্যাডভান্স উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখের ভিতরে আপনি ফাইন্যান্সের টাকা দিতা। কেন মাত হইল গিয়া অ্যাডভান্স কেন দিতা? অ্যাডভান্স দিবার কারণ হইল গিয়া যে আপনার যে দুই তারিখ টাকা খাটতো নাই, আপনার কেওয়াইসির লাগিয়া বা অন্য কোনো কারণের লাগিয়া যদি টাকা খাটে না সন্দেহ থাকে, প্রত্যেক মাসের উনিশ তারিখ থেকে লইয়া চব্বিশ তারিখের ভিতরে দিলাই। মনে করেন আপনার অ্যাকাউন্ট থেকে টাকা খাটতো নভেম্বরের দুই তারিখ, তে আপনি অক্টোবরের উনিশ তারিখ থাকিয়া চব্বিশ তারিখের ভিতরে টাকা দিলাইবা, অ্যাডভান্স দিলাইবা। অ্যাডভান্স দিলাইলে তখন আর অ্যাকাউন্ট থেকে টাকা কাটতো না, ফাইনও লাগতো। তখন যদি আপনি অ্যাডভান্স দিতে চাইন দুই দিন আগে বা একদিন আগে, তখন কিন্তু ফাইনও ধরে লইব, ফাইন পাঁচশো টাকা ফাইন তারা এটা নিব গিয়া। এরপরে আরও ডেইলি দুইশো আড়াইশো করিয়া তারা কাটতে পারে, বাউন্স চার্জ, বাউন্স চার্জ যেটা এটা কাটতে পারে। কারণ এটা আপনার আগে ম্যান্ডেট করা আসলে, ম্যান্ডেট মনে করেন অটোপে অটোমেটিক টাকা কাটিত। অটোপে যেটা আছে, মনে করেন অটোপে আপনার অ্যাক্টিভিটি আছে, এখন আপনি টাইমলি ফাইন্যান্স দিতে পারবেন না, টাইমলি ফাইন্যান্স যদি দিতে পারেন না, তো অ্যাডভান্স দিতা, অ্যাডভান্স দিলে তখন আর ফাইন কাটতো না। আর অ্যাডভান্স দিতে পারবা আপনি, ও যে অ্যাডভান্স যেটা কইছি, মনে করেন দুই তারিখ কাটতো, তখন দিলেই বা আপনি চব্বিশ তারিখের ভিতরে, চব্বিশ তারিখের ভিতরে যদি হয়তো মোটামুটি সাত দিন আগে দিতা, সাত আট দিন আগে দিলে এটা দিয়া শেষ করলে এটা তখন অ্যাডভান্স হয়ে যায়। এটা অ্যাডভান্স হইলে আর আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতো নাই, ও অ্যাডভান্সের টাকায় আপনার কাবার হয়ে যাব, ফাইন হইতো না। এখন হইল ডিএমআই ফাইন্যান্স। ডিএমআই ফাইন্যান্সও কিন্তু অ্যাডভান্স দেওয়ার লাগলে বিশ টাকা ত্রিশ টাকা তার আর চার্জ নাই গিয়া, এটা কিন্তু আপনি দিতে লাগে। আর ডিএমআই ফাইন্যান্সও হইল গিয়া ওরকম অ্যাডভান্স দিতে পারবা বা টাইমের দুই তিন দিন আগেও দিতে পারবা, কিন্তু আপনার ইয়ে লাগবো, ও বিশ ত্রিশ টাকা করে দিতে লাগবো, এটা তার চার্জ নাই গিয়া, মানে সার্ভিস চার্জ। সো আপনারা খেয়াল রাখবা যে টাইমলি অ্যাকাউন্ট থেকে টাকা খাটিত, আর যদি দেখুন যদি খাটেন না বা কোনো অসুবিধা হয়ে যায় তে অ্যাডভান্স দিলেই বা অ্যাডভান্সের নিয়মটা ভালো করে জানিয়ে রাখা ভালো আমরা লাগিয়া। মনে করেন আপনার যে ও যে কইছি দুই তারিখ কাটতো, তে প্রত্যেক মাসের আগে আগে দিলাই বা চব্বিশ তারিখের ভিতরে, উনিশ তারিখের আগে লইতো না, এবার উনিশ তারিখ থেকে লইয়া চব্বিশ তারিখ ভিতরে, প্রত্যেক মাসের উনিশ তারিখ থাকিয়া চব্বিশ তারিখের ভিতরে আপনি ফাইন্যান্সের টাকা অ্যাডভান্স দিতে পারবা। তে আপনার খেয়াল রাখবা, কারণ একবার বাস মারার পরে বহুত যন্ত্রণা হয়ে যায়, পাঁচশো টাকা কাটে, এরপরে ডেইলি একটা পয়সা কাটে, দুই দিন বাদে বাদে পয়সা কাটিব, বাউন্স চার্জ, কারণ কোনো সময় এরকম হয়, একটা কিছু সামান কিনলাম মনে করেন দশ হাজার টাকা দিয়া, তো এটার ফাইনে আর বাউন্সে মিলাইয়া আপনার বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পর্যন্ত মানুষের নাকি হাঁটিয়া অ্যাকাউন্ট থেকে। এটা খেয়াল রাখবা, কারণ আপনারা হয়তো আমরা কেউ জানি না বা বুঝিয়ার না ইলা হয় কোনো সময়, তো ওটা খেয়াল রাখবা যে আগে আগে টাকা দেওয়া যায়। অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম থাকে না, আগে দেওয়া লাগে না, আর অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম থাকে তে আপনারা অ্যাডভান্স দিলে সব বুঝার লাগে ওটা আপনারা ভিডিওটা শেয়ার করবা। ধন্যবাদ।